আসসালামু আলাইকুম। আমরা যখন পৃথিবীর দিকে তাকাই, তখন এক অদ্ভুত বৈষম্য আমাদের চোখে পড়ে। কেউ হাজার কোটি টাকার মালিক, বিলাসবহুল প্রাসাদে বাস করছে, একবেলা খাবারের জন্য যার কোনো চিন্তা নেই। আবার ঠিক তার পাশের ফুটপাতে কেউ একজন শুয়ে আছে, যার পেটে ক্ষুধা, গায়ে জীর্ণ বস্ত্র। এই দৃশ্য দেখে আমাদের মনে অবধারিতভাবে একটি প্রশ্ন জাগে, হে মালিক, তুমি তো ন্যায় বিচারক, তুমি তো আর রহমানুর রাহিম, তবে কেন এই ব্যবধান? কেন তুমি কাউকে অঢেল দিলে আর কাউকে কিছুই দিলে না? আল্লাহ কেন গরিব সৃষ্টি করেন? অনেকে মনে করেন এটা হয়তো তার কর্মফল বা পাপের শাস্তি। আবার অনেকে একে কেবলই ভাগ্য বা কপালের দোষ বলে মেনে নেন। কিন্তু ইসলাম আসলে কি বলে? দারিদ্র্য কি আল্লাহর অভিশাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিশাল রহস্য বা হিকমা? আজকের ভিডিওতে আমরা এই চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজব কুরআন, হাদিস এবং লজিকের আলোকে। আজকের আলোচনা আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিতে পারে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবার আগে আমাদের একটি মৌলিক ধারণা পরিষ্কার করতে হবে। আমরা এই পৃথিবীকে বা জীবনকে কিভাবে দেখি? আমরা যদি মনে করি এই পৃথিবীটা হলো আরাম, আয়েশ আর ভোগের জায়গা, তাহলে দারিদ্র্য আমাদের কাছে অবিচার মনে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট করে দিয়েছেন, এই পৃথিবী কোনো ভোগের জায়গা নয়, এটি একটি পরীক্ষার হল, এক্সাম হল। আল্লাহ সূরা আল মুলক এর 2 নম্বর আয়াতে বলেছেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম। এখন চিন্তা করুন, একটি পরীক্ষার হলে কি সব ছাত্রের প্রশ্নপত্র, কোশ্চেন পেপার এক হয়? বিশেষ করে বড় বড় পরীক্ষায় এক একজনের সেটে এক এক রকম প্রশ্ন থাকে। আল্লাহ কাউকে পরীক্ষার প্রশ্ন দিয়েছেন সম্পদ দিয়ে, তার পরীক্ষা হলো সে কি কৃতজ্ঞতা প্রকাশ করে, সে কি জাকাত দেয়, সে কি অহংকারী হয়ে যায়। আবার কাউকে আল্লাহ প্রশ্নপত্র দিয়েছেন দারিদ্র্য দিয়ে, তার পরীক্ষা হলো সে কি ধৈর্য ধারণ করে, সবর, সে কি আল্লাহর উপর ভরসা রাখে, নাকি সে হতাশ হয়ে আল্লাহকে দোষ করে। সুতরাং ধনী হওয়া মানে আল্লাহর উপর ভালোবাসা পাওয়া নয়, আর গরিব হওয়া মানে আল্লাহর ঘৃণা বা অভিশাপ নয়। ফেরাউন ছিল পৃথিবীর অন্যতম ধনী এবং ক্ষমতাবান, কিন্তু সে ছিল আল্লাহর চরম শত্রু। আবার আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করতে পারতেন, কিন্তু তিনি সাধারণ জীবন বেছে নিয়েছিলেন।
এখন আসি দ্বিতীয় প্রশ্নে, দারিদ্র্য কি আমাদের কর্মফল বা আমাদের কাজের দোষ, নাকি পুরোটাই ভাগ্য? ইসলাম এখানে এক চমৎকার ভারসাম্য বজায় রেখেছেন। এটি পুরোপুরি আমাদের কর্মফলও নয়, আবার আমরা হাত পা গুটিয়ে বসে থেকে ভাগ্যকে দোষ দেব ব্যাপারটা এমনও নয়। আল্লাহ তাকদীর বা ভাগ্য নির্ধারণ করেছেন, কিন্তু মানুষকে ইচ্ছা শক্তি বা চেষ্টার স্বাধীনতাও দিয়েছেন। একজন মানুষ যদি অলসতা করে, কাজ না করে ঘরে বসে থাকে এবং গরিব হয়, তবে সেটার জন্য সে নিজেই দায়ী। ইসলাম অলসতাকে ঘৃণা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রের কষাঘাত থেকে মুক্তি চাওয়ার জন্য দোয়া করতে এবং কাজ করতে উৎসাহিত করতেন। কিন্তু অনেকে হাড় ভাঙা খাটুনি খেটে দিনরাত পরিশ্রম করেও সচ্ছল হতে পারেন না। আবার কেউ অল্প পরিশ্রমেই কোটিপতি হয়ে যান। এখান থেকেই বোঝা যায় রিজিক বা জীবিকা সম্পূর্ণ আমাদের হাতে নেই, এর চাবিকাঠি আসমানে। আল্লাহ তাআলা সূরা আজ-জুখরুফের ৩২ নম্বর আয়াতে বলেছেন, তারা কি আপনার রবের করুণা বন্টন করে? আমি তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করি পার্থিব জীবনে এবং একজনকে অপরের ওপর মর্যাদায় উন্নীত করি, যাতে তারা একে অপরকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। একটু লজিক দিয়ে ভাবুন, পৃথিবীর সবাই যদি আজ কোটিপতি হয়ে যেত তবে কি হতো? রাস্তা কে পরিষ্কার করত? কে আপনার ঘর বানাতো? কে ফসল ফলাতো? কে বা কারখানায় কাজ করত? কেউ কারো কথা শুনত না, পৃথিবী অচল হয়ে যেত। আল্লাহ সমাজকে সচল রাখার জন্য এই পারস্পরিক নির্ভরতা, ইন্টারডিপেন্ডেন্স তৈরি করেছেন। ধনী গরিবের ওপর নির্ভরশীল তার কাজের জন্য, আর গরিব ধনীর ওপর নির্ভরশীল তার পারিশ্রমিকের জন্য। এই সিস্টেম বা নিজাম রক্ষা করতেই আল্লাহ এই বৈচিত্র্য রেখেছেন। আমরা প্রায়ই ভাবি যার টাকা নেই তার জীবন ব্যর্থ, কিন্তু আখেরাতের বা পরকালের হিসেবে সমীকরণটা সম্পূর্ণ উল্টো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন, আমার উম্মতের গরিবরা ধনীদের ৫০০ বছর আগে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি।